নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা পিওডিওর আঠেরো ইঞ্চি দেড় হাজার Chalenger Siris. এই যে এটা আঠেরো ইঞ্চি দেড় হাজার, স্টিকারটা উঠে গেছে। এটা নতুন রিকন হয়েছে, কাজটা দেখতে পাচ্ছ, নতুন পেপার কল চেঞ্জ হয়েছে। এখনও ক্যাব লাগানো হয়নি, ক্যাব লাগানো হবে। এদিকে টেস্টিং ভিডিওটা নিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছ, ওইখানে এমপ্লিফায়ার, ওইটা থেকে বাজাবো, ওই ছোটো এমপ্লিফায়ারটা থেকে। গোড়ার কাজটা দেখে নাও, পুরো মেশিন সিল্ট, লাইনেও আঠা দেওয়া আছে। এখানে আঠাটা না দিলে এখান থেকে কেটে যাওয়ার চান্স থাকে। আর আমার ওই সেই অরিজিনাল সফট লিফটটা, এটা দেখতে পাচ্ছ। এর সাউন্ড টেস্টিংটা দিচ্ছি, তোমরা শুনে নাও, নাহলে একটু হেডফোনটা লাগিয়ে শোনো, আরও বেটার কোয়ালিটি বুঝতে পারবে। প্লে করছি। ওই যে উপরে ফোর ফিফটি টুইটারটা দেখছো, এই টুইটারটা সঙ্গে দেওয়া থাকবে কিউএনআর ফোর ফিফটি, নাহলে ভালো লাগবে না খালি। প্লে করছি আমি।
D J B M Music Center, Saat Mile से।
পাঞ্চিংটা একবার দেখো কতটা পাঞ্চিং হচ্ছে। গানটা চেঞ্জ করছি, এটা একটা প্লেন গান লাগাচ্ছি।
भागने की।
মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে গো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে।
গানটা চেঞ্জ করছি, একটু টেনে দিচ্ছি, না হলে কপিরাইট চলে আসবে।
তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবের।
সাউন্ড টেস্টিংটা কেমন লাগলো একটু বলবে। আর এটা সে দামি ক্যাপটা লাগানো হবে, মেশিন সিল্ড হবে, ওটার পরে একটা ভিডিও নিয়ে আসবো। এটা জাস্ট টেস্টিং ভিডিও ছিল। পাঁচটা দেখে নাও, ভালো পেপার দেওয়া আছে। এই বলে ভিডিওটা শেষ করছি।